আমি তোমাদের সৃষ্টির সূচনা করলাম, তারপর তোমাদের সুরত বানালাম, তারপর ফেরেশতাদেরকে বললাম, আদমকে সিজদা করো। ইবলিস ছাড়া সবাই সিজদা করল। সে সিজদাকারীদের মধ্যে শামিল হলো না। আল্লাহ জিজ্ঞাসা করলেন, আমি যখন তোকে হুকুম দিলাম তখন কিসে তোকে সেজদা করতে নিষেধ করল? সে জবাবে বলল, আমি তার চেয়ে শ্রেষ্ঠ, আপনি আমাকে আগুন থেকে আর তাকে মাটি থেকে পয়দা করেছেন। আল্লাহ বললেন, তুই এখান থেকে নিচে নেমে যা, এখানে তোর অহংকার করা সাজে না, তুই বের হয়ে যা, তুই তাদের মধ্যে গণ্য যারা সেজদাদেরকে অপমানিত করে। ইবলিস বলল, আমাকে কিয়ামত পর্যন্ত সময় দিন। আল্লাহ বললেন, যা, তোকে সময় দিলাম। ইবলিস বলল, ঠিক আছে, যেভাবে আপনি আমাকে গুমরাহির দিকে ঢেলে দিলেন, আমি আপনার সিরাতুল মুস্তাকিমের ওপরে বসব এবং মানুষের সামনে ও পিছনে এবং ডানে ও বাঁয়ে অত পেতে থাকব। আপনি তাদের বেশিরভাগ লোককে অনুগত পাবেন না। আল্লাহ বললেন, অপমানিত ও বিতাড়িত হয়ে এখান থেকে চলে যা। জেনে রাখ, তাদের মধ্যে যারা তোকে মেনে চলবে তাদেরকে সহ তোদের সবাইকে দিয়ে আমি অবশ্যই দোজখ ভরে দেব। হে আদম, তুমি ও তোমার বিবি বেহেশতে বসবাস করো এবং সেখানে থেকে যা ইচ্ছা খাও, কিন্তু এ গাছটির কাছেও যেও না, তাহলে জালেমদের মধ্যে গণ্য হয়ে যাবে। ও তারপর শয়তান তাদের দুজনকে ওয়াসওয়াসায় কুমন্ত্রণা দিল, যাতে তাদের ওই লজ্জাস্থান যা একে অপর থেকে গোপন করে রাখেছিল তা খুলে দেয়। সে যুক্তি দেখিয়ে বলল, তোমাদের রব যে এ গাছটি থেকে তোমাদেরকে নিষেধ করেছেন, এর কারণ এছাড়াও আর কিছুই নয় যে তোমরা যাতে ফেরেশতা হয়ে যেতে না পারো অথবা বেহেশতে চিরকাল থেকে যেতে না পারো। এ কথাগুলো বলে সে কসম খেয়ে বলল, আমি তোমাদের সত্যিকার হিতকামী। এভাবে ধোঁকা দিয়ে সে দুজনকে ধীরে ধীরে বশ করে ফেলল। তারপর যখন তারা দুজনে ওই গাছের ফলের স্বাদ গ্রহণ করল, তখনই তাদের দুজনের লজ্জাস্থান একে অপরের সামনে খুলে গেল। তারা দুজনই বেহেশতের গাছের পাতা দিয়ে তাদের শরীর ঢাকতে লাগল। তখন তাদের রব তাদেরকে ডেকে বললেন, আমি কি তোমাদেরকে ওই গাছটি থেকে নিষেধ করিনি? আমি কি বলিনি যে শয়তান নিশ্চয় তোমাদের দুজনেরই প্রকাশ্য দুশমন? তখন দুজনে বলে উঠল, হে আমাদের রব, আমরা নিজেদের ওপর জুলুম করে ফেলেছি। আপনি যদি আমাদেরকে মাফ না করেন এবং আমাদের ওপর রহম না করেন, তাহলে আমরা অবশ্যই ক্ষতিগ্রস্তর মধ্যে সামিল হয়ে যাব। আল্লাহ বললেন, তোমরা নেমে যাও, তোমরা একে অপরের দুশমন। পৃথিবীতে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত তোমাদের জন্য বাসস্থান ও জীবিকা রয়েছে। আল্লাহ আরও বললেন, সেখানে তোমার জীবন যাপন করবে, সেখানে তোমরা মরবে এবং সেখান থেকে তোমাদেরকে শেষ পর্যন্ত বের করে আনা হবে। হে রাসূল, ওই ঘটনা মনে করুন যখন আপনার রব ফেরেশতাদেরকে বললেন, আমি পচা মাটির শুকনা কাদা দিয়ে মানুষ পয়দা করেছি। যখন আমি তাকে সম্পূর্ণ বানিয়ে ফেলব এবং তার মধ্যে আমার রূহ থেকে কিছু ফু দিয়ে দেব, তখন তোমরা তার সামনে সেজদা করবে। তখন সকল ফেরেশতা সেজদা করল, ইবলিস ছাড়া। সে সেজদাকারীদের মধ্যে শামিল হতে অস্বীকার করল। সে বলল, আমি এমন এক মানুষকে সেজদা করতে পারবো না যাকে আপনি পচা মাটির শুকনা কাদো থেকে পয়দা করেছেন। আল্লাহ বললেন, তুই এখান থেকে বের হয়ে যা, কেননা তুই অভিশপ্ত, তোর ওপর বিচার দিন পর্যন্ত লানত হইতে থাকবে। সে বলল, হে আমার রব, যদি তাই হয়ে থাকে তাহলে আমাকে হাসরের দিন পর্যন্ত সময় দিন। আল্লাহ বললেন, ঠিক আছে, তোকে সময় দেওয়া হলো ওই দিন পর্যন্ত যার সময়টা আমার জানা আছে। সে বলল, হে আমার রব, যেভাবে আপনি আমাকে গুমরাহির মধ্যে ঢেলে দিলেন, সেভাবে আমি মানুষের জন্য পৃথিবীতে অবশ্য অবশ্য আকর্ষণ সৃষ্টি করব এবং আপনার ওই সব বান্দা যাদেরকে আপনি মুখলিস বানাইয়া ফেলেছেন তাদের ছাড়া আর সবাইকে আমি গোমরা করে ছাড়ব। আল্লাহ বললেন, এটাই ওই পথ যা সোজা আমার কাছে পৌঁছে। নিশ্চয় যে আমার খাঁটি বান্দা, তার ওপর তোর কোনো ক্ষমতা খাটবে না। তোর কর্তৃত্ব শুধু ওই গোমরাহ লোকদের ওপরে খাটবে।
যারা তোকে মেনে চলবে। যখন আমি ফেরেশতাদেরকে বললাম আদমকে সিজদা করো, তারা সিজদা করলো, ইবলিশ করল না। সে বলল, আমি কি তাকে সিজদা করতে পারি যাকে আপনি মাটি দিয়ে সৃষ্টি করেছেন? সে আরও বলল, দেখুন তো তাকে আপনি কেমন করে আমার ওপর মর্যাদা দিলেন। যদি আপনি আমাকে কিয়ামত পর্যন্ত সুযোগ দেন, তাহলে কিছু লোক ছাড়া আদমের বংশধরকে আমি অবশ্যই গোমরা করে ছাড়ব। আল্লাহ বললেন, ঠিক আছে, তুই যা, তাদের মধ্যে যারা তোকে মেনে চলবে তুই সহ তাদের সবার জন্য দোজখের ভরপুর শাস্তি রয়েছে। তাদের মধ্যে যাকে পারিস তোর আশা দিয়ে ফুসলিয়ে নিয়ে যা এবং তাদের ওপর তোর অশ্বারোহী বাহিনী ও পদাতিক বাহিনী নিয়ে হামলা করো এবং তাদের মাল খরচের ব্যাপারে ও সন্তানেরকে গড়ে তোলবার ব্যাপার তুই তাদের সাথে শরিক হয়ে যা। তাদেরকে মিথ্যা ওয়াদার জালে আটক কর। অবশ্য শয়তানের ওয়াদা ধোঁকা ছাড়া আর কিছুই নয়। আমরা মুখলিস বান্দাদের ওপর তোর কোনো ক্ষমতা খাটবে না, আর তাদের নির্ভর করার জন্য তোর রবই যথেষ্ট।